আমেরিকার সেনা আমেরিকার ফাইভ ব্রিগেড সেনা না গিয়েছে থেকে আগুন জন্যে তারা স্যালেন্ডার করে দিয়েছে আগুনের কাছে এটা কুদরতের বালা এটা নিভানো আমাদের পক্ষে সম্ভব নয় জোরে বলুন না আল্লাহ এরপরে দুনিয়াতে কে কি ফুটানি করবে যার কাছে চার হাজার চারশো আঠাশটা পরমাণু বোমা আছে যে কোন দেশে গিয়ে তারা হামলা হানে যার কাছে ন্যাট্য বাহিনী আছে যে ন্যাট্য বাহিনীর দ্বারা সাদ্দাম হোসেনকে হত্যা করেছে যে ন্যাট্য বাহিনীর দ্বারা গাদ্দা গদ্দাফির গদি চুত্ত করেছে তাকে একবং হত্যা করেছে আফগানের ওপরে বৃষ্টির মতো গোলা বারুদ সিরিয়ার ওপরে নিরীহ শিশুদের ওপরে বোম চালিয়েছে ফিলিস্তিনে বোম বারুদ চালিয়েছে ইসরায়েলকে মদত করেছে আল্লাহ তাদেরকে হাঁটু গাড়িয়েছে জেনে রেখে দিবেন আপনি চান ঘরে বাস করছেন মুর্শিদাব নদিয়া ডিস্ট্রিক্টের পলাশিতে আছেন আমার আল্লাহ যদি ইচ্ছা করেন সমুদ্রের ঢেউ দীঘা থেকে প্রথম ঝাপটা পলাশিতে মেরে গুটা এরিয়াটাকে নিয়ে গিয়ে ঢুকাতে পারেন পারেন না পারেন না আমি এখনো বক্তব্য শুরু করি নাই করেছি না আমার বক্তব্য সবাই নিতে পারে না আমি এমনি গাল খাওয়া বক্তা কি বুঝলি আমি ময়দান তৈরি করছি আপনাকে আল্লাহকে চিনাচ্ছি পৃথিবীর একটা মানুষ নয় সবাই নিজেকে দুর্বল ভাববেন কার কাছে আল্লাহর কাছে ভাববেন তো সকলে জোরে বলুন ইনশাল নামাজে দাঁড়ালে নম বিনয় হয়ে দাঁড়ান আর আল্লাহকে বলুন আল্লাহ আমি তোমার কাছে কিছুই নয় আপনারা জানেন না এত সহজ এত সহজ বলে বুঝতে পারবো না দুটো জায়গায় মানুষ মারা গেলে মদ খেয়ে মরুক গাঁজা খেয়ে মরুক পাপের সাগরে ডুবে মরুক অসুবিধা নাই হুজুরকে ডাক মিলাদ পড়া জান্নাত রেডি নাম্বার টু গাঁজা খায় সুদ খায় লোকের মেরে নিয়ে বড় লোক এখন চিন্তা করছে আল্লাহ এত তো পাপ করেছি কি করব বলে অসুবিধা কিচ্ছু নাই জলসায় আদায় হবে মাদ্রাসার মসজিদে পাঁচশো টাকা দিয়ে দিবি হ্যাঁ আপনি এক হাজার টাকা ইয়াসিনের হাতে দিয়ে দিলেন আর আমি কানে হাত লাগিয়ে আল্লাহ তুমি একদম জান্নাতের ভেতরে ঢুকিয়ে আমি বেরিয়ে এলাম কত ভালো জান্নাত একদম সহজ ওই জন্যে শুনেন কোরআন সত্য কিতাব এটা আপনি বিশ্বাস করলেন এটা আপনি মানেন আর না মানেন আল্লাহর কসম সত্য কিতাব ঠিক কি না কথা বলেন এটা আপনাকে সাক্ষী দেওয়া লাগবে না আমি খালি আপনার মুখ থেকে নিলাম যা আপনি বলছেন আমি মুসলিম আমি কোরআনকে বিশ্বাস করি শুনে আর পরে একটা একটা করে শুনেন সুদ খাওয়া হারাম না হালাল জোরে বলুন হারাম তাহলে আশা করি এই ঘরে এই এলাকায় একটাও সুখন নাই কথা বলে না আছে তো আমি অমুসলিম ভাইদের কথা বলবো না অন্য ধর্মের আমি সমালোচনা করবো না যেহেতু আল্লাহ তালা যতগুলো উপদেশমূলক কথা বলেছেন মমিনদের জন্য যারা ইমান আনবে তাদের জন্যে কোরআন কেমন মুকদ্দাস কিতাব বলে দিই এখানে বহু আলে মুলামা বসে ইনাকে দেখছেন এই মাদ্রাসায় থাকেন ইনি আমার আত্মীয় অনেকে জানেন আজকে আমি বলে গেলাম আমার ফুব শ্বশুর আছে তিনার কুলের আত্মীয় কি বুঝলেন ইনার গ্রামে সব আউলিয়া আমি আর বেশি কিছু বলবো না লোকে চিনে নিলে আমাকে দোষ গাল দিবে এমনিতে গাল খায় আমার ভাই ইমানদারির সঙ্গে বলুন এই আলেমরা জানেন বড় বড় কিতাব লিখেছে হাজার হাজার কিতাব লেখেছে কিন্তু ইমানদারির সঙ্গে বলুন একটা মুহাদ্দিস একটা মুখাসির একটা মুকার একটা মনীষী যারা যত কিতাব লিখেছে তার হেডিংয়ে লিখতে পারেনি আমার কিতাবে লেখার মধ্যে কোনো ভুল নেই কেউ লিখতে পেরেছে কারুর কিতাব থাকলে নিয়ে আসুন যে সাত তার হেডিং এ লিখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই সবাই লিখেছে কিন্তু একমাত্র কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদের শুরুতেই সূরায়ে বাকারায় বললেন জালিকাল কিতাবুলা রাইবা ফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন শুভান সন্দেহের অবকাশ নেই চলুন সুদ হারাম আলামিন স্পষ্ট আল্লা রাহুল ও হার রিবা সুদ তোমাদের জন্য হারাম ব্যবসাকে হালাল করেছি ইমানদারির সঙ্গে বলুন এরপরে যে মুসলমান সুদ খাবে এটা জানার পরে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না করলো সেই লোক সুদ খাচ্ছে নিজেকে মুসলমান বলছে অথচ সে জানে না সে নিজের মুখে বলছে আমি কোরআনকে বিশ্বাস করি অথচ সে কোরআন বিরোধী কাজ করছে মানে আল্লাহ বিরোধী কাজ আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাজ রসুল আকরম সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবিরা শোনো কেউ যদি এক টাকা সুদ খায় সর্বনিম্ন পাপ নিজের মায়ের সঙ্গে বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন এই না সুদের বায়ান করা ইমামদের জন্য খুব কঠিন ইমাম সাহেব যদি জুম্মায় সুদের বায়ান করে দেয় তারপর দিন চাকরি চলে যাবে চ্যালেঞ্জ এটা বহু মসজিদে গেইছে আমার কাছে প্রুফ আছে অনেক মলবির গেইছে চাকরি কি করে সুদের মায়ান করতে গিয়ে এই আমি যে করে যাচ্ছি সকাল বেলায় খালি চায়ের দোকানগুলো দেখে নিবে সুৎখর মাল কটা গাল দিবে ও বা যে মলবিবে ওকে আয় হ্যাঁ আমি জানি যে কারা গাল দিবে কারা সুৎখোর কটা আচ্ছা বলুন তো কোনো সুদখোর যদি আমাকে গাল দেয় সুদটা হালাল হবে কেউ হালাল করতে পারবে পৃথিবীর কোনো মলবির বাপের ক্ষমতা নাই সুদকে হালাল করি বড় কষ্টের বিষয় বলে দিই আপনাদেরকে মদ হারাম না হালাল নিসাগ্রস্ত জিনিস হারাম না হালাল হারাম বাস্তব কথা বলছি এই গোটা নদিয়া ডিস্ট্রিকে আমি মুসলমান দেখিয়ে দেবো মদ ও খাই মদ বিক্রিও মুসলমান করছে ঠিক বললাম না বললাম যদি প্রমাণ চৌত্রিশ নম্বর হাই রোডে চাপেন হাইওয়ে আমি আপনাকে প্রমাণ পাব অথচ আপনার ধর্মকে কতটা রিসপেক্ট করে এই মুর্শিদাবাদ জেলায় প্রমাণ পাবে আপনি যদি হাই রোডে চাপেন বহরমপুরের দিকে যান মালদার দিকে বহরমপুর বাইপাস পার করে পলসন্ডার মোড় ওইটা পার করি একটা ধাবা আছে ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা আমি মাঝে মাঝে নাস্তা করি চা খাই ওই ধাবায় তিনটে বোর্ড লাগানো আছে মারাত্মক বোর্ড যেটা মুসলমানদের ইমান বাঁচানো বিক্রি নিষিদ্ধ নাম্বার তিন নো স্মকিং ধূমপান নিষিদ্ধ যদি মিথ্যা বলি বোর্ডটা গিয়ে দেখে দিবেন এই হোটেলে লাগানো আছে তারা পাঞ্জাবি তারা জানে এখানে আমি যেখানে ব্যবসা করছি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান আর মুসলমানদের জিনিস স্পর্শ করা হারাম তাই তারা বিক্রি করে না আপনার ইজ্জত রেখে মুসলমান দিকে রিসপেক্ট করে অথচ আমি এই হাই রোডে দেখিয়ে দেব আপনাকে পলাশি থেকে বহরমপুরের মধ্যে কতগুলো হারামখোর মুসলিম যুবক হোটেল করেছে মদ খায় হারামখোর হোটেলে মদ বিক্রিও করে তাইলে তোমার থেকে বড় রসুলের তোমার থেকে বড় আল্লাহ কে আছে এইটাই তো সমাজ না আপনারা বলুন লটারির টিকিট কাটা হারাম না হালাল কথা বলে না হারাম আপনাকে আমি পলাশিতে দেখিয়ে দিব মুসলমান লটারি কাটা তো অনেক দূরের কথা কাটছে তো কাটছেই কাটছে বিক্রি পর্যন্ত দোকান পর্যন্ত লাগিয়েছে মুসলমান ঠিক বললাম না বললাম অথচ এই লোক জলসা হলে মাদ্রাসা মসজিদের আদায় হচ্ছে পাঁচ হাজার টাকা কিসের মেয়ে লটারি কত জান্নাত নিবিলে আমি বললে খারাপ বলবি আমাকে দিয়ে না যদি সহ্য না করতে পারে অসুবিধা কিন্তু বড় কষ্টের বিষয় বলছি তুমি হারাম টাকা দিচ্ছ মাদ্রাসাওয়ালারা জানে না যে এটা হারাম টাকা ইনাদের কাছে ওটা হবে। যেহেতু একটা একটা মমিন মুসলমানের উচিত সে যেন হালাল টাকা দেয় মাদ্রাসা মসজিদে তার উচিত আমি বক্তা ইয়াসিন এসছি আমি যে খানা খাবো আমাকে যে নাস্তা করাবে এটা মাদ্রাসার সেক্রেটারি মাদ্রাসার কৃতিপক্ষের দায়ী যে ইয়াসিনকে বক্তা দিকে হালাল খাবার খাওয়াবে যেহেতু আমি কোনো অমুসলিমের ইনভাইটে আসিনি আমি মমিন ব্যক্তির ইনভাইটে এসেছি কথাটা বুঝেছেন না আমাদের আপনি আমাকে দাওত দিচ্ছেন আপনি আমাকে খাওয়াতে পারবেন আসল কথা কারণ কি মুসলমানের এই হালতের কারণ আল্লামা ইকবাল লিখেছেন ইস ঘর কো আগ লাগি ঘর কি সে মুসলমান তোমরা নিজেদের ঘর নিজেরা আগুন ধরিয়েছো ইমানদারির সঙ্গে বলুন প্রত্যেকটা মুসলমান জানে মুসলমান নরনারীর জন্য দিনই শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এটা কোন থানা কালীগঞ্জ থানা পুরো কালীগঞ্জ থানায় যদি সমীক্ষা করে এই মলবিরা একশোটা মুসলিমের মধ্যে আশি জনের কাছে দিনই শিক্ষা নেয় ঠিক বললাম না ভুল বললাম আর চ্যালেঞ্জ দিলাম যার কাছে দিনই শিক্ষা নাই তার দ্বারা হারাম হালালের বিচার করার ক্ষমতা নাই মুসলমান কত ভালো জানেন লডি চালায় মুর্শিদাবাদ নদীয়ার ছেলে হাই রোডে যাচ্ছে হোটেলে গাড়ি দাঁড় করানো ঢুকি বলছে ভাই এক বোতল মদ মধ্যে মদ খাওয়া হয়ে গেল এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়েই তো সে বেচারা যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন বলছে বে মুরগিটা জবাই না কাটা ওরা মার হারাম করকে জুতো করে যে লোক মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করা লাগবে যে মুরগিটা জবাই না কাটা যেমন মদ হারাম কাটাটা হারাম দোয়া কাবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সেই দোয়াটা কাবুলিয়াতের শর্ত হচ্ছে হালাল খাবার মুসলমান হারাম হালালের পার্থক্যটাই জানেন এই জন্যে আজকে কে বলল আপনাকে আপনি অমুসলিমকে গালি দিচ্ছেন তার থেকে বড় দুশ্মন আপনার ঘরে বসে আছে তার থেকে ডেঞ্জার দুশ্মন আপনার ঘরে আপনি ভাত দিয়ে পেলে রেখেছে। তার থেকে বড় দুশ্মন যদি বলেন কেমন আপনার সন্তান আঠেরো বৎসর হয়ে গেল জীবনে কোনোদিন নামাজের লেগে তাকে মারধর করেননি তাকে কোনোদিন ডাঁটেননি সাত বৎসর বয়স থেকে নামাজের হুকুম দেননি সে ছেলে বেনামাজি বাপের হোটেলে খাচ্ছে তো তার থেকে বড় দুশ্মন কে পেলেছে আপনি পেলেছেন দুশ্মন আপনার ঘরে আপনার মেয়ে কলেজে ইউনিভার্সিটিতে পড়ে স্কুলে পড়ে বালিক হয়ে সতেরো আঠেরো বৎসর বয়স হয়ে গেল জীবনে নামাজ পড়ে না আপনি বলছেন আমার ফ্যামিলি হচ্ছে মমিন ফ্যামিলি তুমি আল্লাহর কাছে হিসেব করবে আর রসুল সাল্লাম বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই আজকে মুসলমানের কাছে কি করে লটারি হালাল হলো কে অনুমতি দিল কোন বলবি বলেছে আপনাকে কোন হুজুর বলেছে লটারি হালাল আজকে মুসলমানের হালত জানে এ হারাম কররা লটারি কাটে তো কাটেই মসজিদে নামাজ পড়তে গিয়ে দিনে দোয়া করে আল্লাহ যেন এক কোটিটা লেগে যায় ঠিক বললাম না ভুল বললাম আরে মোবাইলে পাবেন বাংলাদেশের এক চাচা দোয়া করছে আল্লাহ গো এক ঘর কেটেছি আল্লাহ যদি এক কোটি লেগে যায় আর জীবনে মসজিদ থেকে বেরুবো না এই হারাম দোয়া কখনো আল্লাহর কাছে করা যায় কিন্তু মুসলমান করে আমার এলাকায় কি বুঝলেন কদিন আমাকে খুব গাল দিচ্ছে এটা বলাতে আমার এলাকা আমি নাম করব না গ্রামে এই তো মোবাইল চলছে ওরা শুনতে পাবে সবাই শুনে তো নামাজে দাঁড়িয়েছে এরকম লুঙ্গি পড়ে ও বেচারা আসরে নামাজে ঢুকেছে ঢুকার আগে কিন্তু চার ঘর লটারি কেটেছে কোঁচড়ে রেখেছে নামাজে একদম ফাঁস কাতারের মাল নামাজে দাঁড়িয়ে সিজদা করতে গিয়ে টানাটানি করতে গিয়ে মালটা পড়ে গেছে পেছনে যে মালটা ছিল তার সে হারাম করু ওই লটারিওয়ালায় সেদাই গিয়ে দেখে চাল্লা এত বরকত ধরে মালটাকে ভরে নিয়েছে বাইরে গিয়ে মগরবের পরে মিলুচ্ছে মাল পরে গেছে দশ হাজার মালটা কেন খুঁজায় মগরবের পরে খোঁজ নিয়েছি আসরের নামাজে আমার পেছনে কে দাঁড়িয়েছিল বলে ও জানে যে ও মালটাও লটারিওয়ালা তাকে গিয়ে ধরে যাবে ভাই আমার লটারি টিকিট আবার কর দু পেছনে ছিলি মসজিদে পড়ে গেইছে দুজনার মধ্যে দ্বন্দ্ব বেরিয়ে গেল টাকাটাই ক্যাশ করেছে সববাই ভাই জেনে গেল দুটো মালি লটারিওয়ালা এটা আমি বানানো গল্প বলি নাই এই স্টেজে বসে বলছি আল্লাহর কসম করে বলছি এটা সত্য ঘটনা কেউ যদি মনে করেন এটা বানিয়ে বলছে না এটা সত্য ঘটনা বলছি আমি সেই ইমাম সাক্ষী আছে সেই মসজিদের মুক্তাদিরা সাক্ষী আছে এইটাই হচ্ছে দুঃখ হাইরে নামাজ পড়ছে প্রশ্নগুলো এইখানে জমা রাখেন লাস্টে দেখবেন লাস্টে বীজ মারব এগুলো এখন যেটা করছি সেটা করতে দেন ঝামেলা করবে না আমার ভাই বড় দুঃখের সঙ্গে বলছি যে মুসলমানের কাছে মদ কি করে হারাল হয়ে গেল মুসলমানের কাছে লটারি কি করে হঠাৎ হালাল হয়ে গেল লটারি হারাম যদি বলেন দলিল দেন সকলে বলুন ভাগ্যের মালিক কে ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় আজকে আমাদের সমাজের মুসলমান ভাগ্যের মালিক কাগজকে মনে করেছে ভাগ্যের মালিক জ্যোতিষী মনে পড়েছে আপনাকে দেখিয়ে দেবো কাকে গাল দিবে আমাদের মতো টুপি লাগানো দাড়ি লাগানো একশোটা হুজুর হারাম কর মোবাইলে অ্যাড দিচ্ছে ফেসবুকে একশোটা কারা তাবিজ বালারা ছেলে হচ্ছে না মায়েদের দুর্বলতা পাঁচ বৎসর ছেলে হয় নাই নামাজু পড়বে না আল্লাহর কাছে কাঁদবে না ছেলের লেগে কিন্তু ওরা খালি সুযোগ খুঁজবে সালা বিনা পয়সায় ছেলে কি করে হয়ে যায় আমাদের দেশে স্বামীর পাশে না শুয়েও ছেলে হয় নিকি আরে জানো না কেন হুজুর বামা যাদের বাচ্চা হয় না যাদের ছেলে না চিন্তা করো না বাবা পাতর চাবড়িতে মা তুমি তিন দিন গিয়ে হয়ে যাবে সালা তে শুলে তিন দিন ছেলে হয় এরা বলছে আর মেয়েরা খুঁড়ি খুঁড়ি গিয়েও তিন দিন শুয়ে আছে খেপি স্বামীর পাশে শুলে তবে ছেলে হয় সমাজটা শেষ করলো এক শ্রেণীর ফণ্ড হুজুর কম শেষ হয়ে গেল এদের কারণে বলছে আমার তাবি যে ব্যাটা ছেলে হয় আপনাকে নদিয়া মুর্শিদাবাদে দেখিয়ে দেব খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা ব্যাটা নেয় আমাদের তাবি যে ব্যাটা হলে পঞ্চায়েতগুলো আমাদের দখলে হতো তাহলে বুঝতে পারেননি ইসলামে কটা বিয়ে করা যায় চারটা চারটা বিয়ে করতাম বছরে একটা করে ব্যাটা মার তাবি যার একটা করে ব্যাটা বছরের চারটা করে চার দশে কত চল্লিশটা আমার কাছে যদি চল্লিশটা লাঠি থাকে কেউ বাপের ব্যাটার পঞ্চায়েত কাঁদতে পারবে আমার কাছ থেকে কথাটা বুঝতে পারেননি কিন্তু কে কাকে বুঝাবে যে তাবিজে যদি ব্যাটা হতো তাইলে হুজুরের কি করে দুটো মেয়ে হলো রে আমাদের মলবিদে অবাক হবেন বিশ্বাস হাত দেখছে পঞ্চাশ হাজার বেতন পাই পলাশিতে বসে এক হারামখোরকে হাত দেখাচ্ছে বলে এটা কি তোমার ভাগ্য খারাম যাচ্ছে তোমার এই দিকের রাশি গোলমান তোমার ভাগ্য গোলমান বউ তোমাকে ভালোবাসে না এই দেখলে সালা রোজই ঝগড়া করে ঠিকই বলছে এমনি তো এখনকার বউরা যা বটে আমরা জানি আমার ভাই বড় কষ্টের সঙ্গে দুঃখের সঙ্গে বলছি তুমি কার ওপরে বিশ্বাসী হয়েছ আল্লাহ ছাড়া ভাগ্য কেউ বলে দিতে পারে অথচ খোঁজলেন আমাদের দেশের লোক কত মূর্খ টেরেনে চেপে শিয়ালদায় নামে স্টেশনের বাইরে কর চট বিচিয়ে বসে আছে ছিড়া চটে খেতে পাই না মাথায় সর্ষের তেল লাগিয়েছে আমি আজকে যে তেলটা লাগাইছি একশো গ্রামের দাম সাড়ে টাকা কত বললাম সাড়ে চারশো কিনে লাগাই না একজন বলে হুজুর আপনার চুল উঠছে বোম্বাইয়ে বলে কিনে বলে লোকের ঘরেই তো আমরা খাই তার দিস দে তবু দু বোতল কিনে দিলে মানে চল লাগাই গা ওই তেলটা লাগায় আমরা মলবিদা বড় কষ্ট লাগে সর্ষে তেল মেখে এসছে হারামখোর চট বিছিয়ে বসেছে অ্যাটার্চি খুলে অ্যাটার্চিতে আছে কি আংটির পাথর আংটির পাথর লেখে পঞ্চাশ হাজার বেতন পায় অফিসে গিয়ে বলে আঞ্চি স্যার তার এতটা পাওয়ার অফিসে গিয়ে কর্মচারী আছে চা বোয়ানো খাবার বোয়ানো খাতা বোয়ানো সে পায়ে পা লাগিয়ে চেয়ারে বসে চাকরি করে অথচ তাকে হাত দেখিয়েছে আমেরিকার সেনা আমেরিকার ফাইভ ব্রিগেড যতগুলো সেনা গিয়েছে সত্তর থেকে পঁচাত্তর হাজার আগুন লিবানোর জন্যে তারা স্যালেন্ডার করে দিয়েছে আগুনের কাছে এটা কুদরতের বালা এটা নিভানো আমাদের পক্ষে সম্ভব নয় জোরে বলুন না এরপরে ফুটানি করবে যার কাছে চার হাজার চারশো আঠাশটা পরমাণু বোমা আছে কোন দেশে গিয়ে তারা হামলা হানে যার কাছে নাট্য বাহিনী আছে যে নাট্য বাহিনীর দ্বারা সাদ্দাম হোসেনকে হত্যা করেছে যে নেট্য বাহিনীর দ্বারা মোহাম্মদ করেছে তাকে আফগানের ওপরে বৃষ্টির মতো গোলা বারুদ সিরিয়ার ওপরে নিরীহ শিশুদের ওপরে বোম চালিয়েছে ফিলিস্তিনে বোম চালিয়েছে ইসরায়েলকে মদত করেছে আল্লাহ তাদেরকে হাঁটু গাড়িয়েছে জেনে রেখে দিবেন আপনি চান ঘরে বাস করছেন মুর্শিদাব নদীয়া ডিস্ট্রিক্টের পলাশিতে আছেন আমার আল্লাহ যদি ইচ্ছা করেন সমুদ্রের ঢেউ দীঘা থেকে প্রথম ঝাপটা পলাশিতে মেরে গুটা এরিয়াটাকে নিয়ে গিয়ে দরিয়ায় ঢুকাতে পারেন পারেন না পারেন না আমি এখনো বক্তব্য শুরু করি নাই করেছি না আমার বক্তব্য সবাই নিতে পারে না আমি এমনি গাল খাওয়া বক্তা কি বুঝলি আমি ময়দান তৈরি করছি আপনাকে আল্লাহকে চিনাচ্ছি পৃথিবীর একটা মানুষ সবল নয় সবাই নিজেকে দুর্বল ভাববেন কার কাছে আল্লাহর কাছে ভাববেন তো সকলে জোরে বলুন ইনশাল্লাহ নামাজে দাঁড়ালে নম্বর বিনয়ী হয়ে দাঁড়ান আর আল্লাহকে বলুন আল্লাহ আমি তোমার কাছে কিছুই নয় নগণ